ভিপি নূরের উপর যে নৃশংস হামলাটা হলো তার বিষয়ে একটা কমিশন গঠন করা হয়েছে, বিচার বিভাগীয় তদন্ত কমিশন। তারা এই সন্ত্রাসকে জায়গা দিচ্ছে, তারা এই সন্ত্রাসকে প্রশ্রয় দিচ্ছে। এখন পর্যন্ত কি তারা একটা মাজারে হামলা শাস্তি দিয়েছে, তাদেরকে চিহ্নিত করেছে? এই কাজটা তারা করে নাই। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেছেন একজন নারী ছাত্রকে ওড়না দিয়ে যৌন হামলা করা, সেই হামলার প্রতিবাদে মেয়েরা মিছিল করে এই শাহবাগ থানায় এসেছিল, মব সন্ত্রাস তৈরি করে সেই ছেলেকে আবার ছাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। এবং মাজারের ঘটনাগুলো কি ভয়ঙ্কর যদি দেখা যায়, যে একের পর এক যে মাজারে হামলাগুলো হয়েছে, একটু আগে যেটা এহসান মাহমুদ বলেছেন যে যেটা আসলেই প্রয়োজন, যে ভিপি নূরের উপর যে নৃশংস হামলাটা হলো তার বিষয়ে একটা কমিশন গঠন করা হয়েছে, বিচার বিভাগীয় তদন্ত কমিশন। কিন্তু এই যে একের পর এক মাজারে হামলা হলো, কার ব্যর্থতা হয়েছে, কারা করেছে, কিভাবে করেছে, সেটা নিয়ে সরকার কি করেছে? এখন পর্যন্ত কি তারা একটা মাজারে হামলার শাস্তি দিয়েছে, তাদেরকে চিহ্নিত করেছে? এই কাজটা তারা করে নাই। ফলে আমরা ধরে নিতে পারি যে এই সরকার সুনির্দিষ্ট কারণে, তাদের নিজেদের ইচ্ছায় হোক, কারো চাপের কারণে হোক, তারা এই সন্ত্রাসকে জায়গা দিচ্ছে, তারা এই সন্ত্রাসকে প্রশ্রয় দিচ্ছে। আপনারা যদি খেয়াল করেন, 8 অগস্ট 2024 যখন অধ্যাপক ইউনূস বাংলাদেশে আসলেন, তিনি তার প্রথম বক্তৃতায় সুনির্দিষ্টভাবে উচ্চারণ করেছিলেন, যেটা আমাদেরকে আশাবাদী করেছিল। তিনি বলেছিলেন, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো একজন রাষ্ট্রপ্রধান এইভাবে বক্তব্য দিয়েছিলেন যে এটা এমন একটা দেশ যে দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিয়া, সুন্নি, কাদিয়ানি প্রত্যেকের জন্য সমান অধিকার থাকবে এই বাংলাদেশে। আর আমরা দেখলাম যে তিনি প্রত্যেকের জন্য অধিকারের নিশ্চয়তা দিয়েছিলেন, কিন্তু সেই অধিকার যখন লঙ্ঘিত হলো, দুঃখজনকভাবে তাকে আমরা কোনো কথা বলতে দেখি নাই। মব সন্ত্রাসের একটা ভয়ঙ্কর রূপ আমরা দেখলাম দৈনিক পত্রিকার সামনে। পত্রিকার বিষয়ে বিরোধিতা থাকতে পারে, পত্রিকার লেখা বক্তব্যের ভিন্ন মত থাকুক, সে বিষয়ে কথা হোক, কিন্তু সুনির্দিষ্টভাবে পত্রিকা অফিসের সামনে জিয়াফত করা, আতঙ্ক তৈরি করা, সাংবাদিকদেরকে ভীত সন্ত্রস্ত করা, নিজের মতো করে চলতে বাধ্য করা, এই যে ভয়ানক পরিস্থিতি আমরা দেখতে পেলাম, তার তুলনা বাংলাদেশের ইতিহাসে খুব কম আছে।